আসসালামু আলাইকুম এভরিওয়ান। বলেন তো এর মধ্যে কি আছে? অনেকে ভাববে হয়তো 5-10 হাজার টাকার কোনো আমরা কালেকশন দেখাবো, কিন্তু এই ছোট্ট বক্সের মধ্যে কিন্তু আপনার 15 লাখ টাকারও বেশি গহনা আছে।
গহনা।
আর এই গোল্ডের গহনাগুলো আজকে কিন্তু আমরা দেখবো গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে। আমাদের সাথে সামি ভাই আছে।
মিরপুর 10 নম্বর থেকে গোল্ডফিনিটি থেকে সামি বলছিলাম, আমাদের শোরুমে চলে আসবেন 10 নম্বরে। আমরা এখন কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখি, আপনাদের কার কোনটা কোনটা ভালো লাগে, খুব দ্রুত এসে নিয়ে যাবেন। আমরা এই যে বের করতেছি প্রোডাক্টটা, এই যে দেখেন।
জাস্ট দেখেন, ও ওয়াও,
প্রথমত আমরা এই যে আংটিটা দেখাবো,
রাজকুমারী আংটি আমাদের দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু সব রাজকন্যাদের জন্যই। এই রাজকুমারী আংটিটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
এটার ওজন একটু পরে বলতেছি। নেক্সট আমরা আরেকটা পাতা আংটিতে চলে যাব।
আচ্ছা, লাইভ ওয়েট দেখে ভাইয়া আসলে ওজন বলবে। এটার ওয়েটটা কত ভাইয়া?
এটা 2.5 আনা আছে।
এটা 2.5 আনা আছে। হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে 2.5 আনা,
অবিশ্বাস্য হলো সত্য, এটা দেখতে 8 আনা মনে হচ্ছে, মাত্র 3.5 আনাতে আমরা কমপ্লিট করছি, অনলি 3.5 আনাতে।
3.5 আনা। মানে ভাবা যায় আপনার কাছে হচ্ছে একটা রাজকুমারী আংটি আপনারা 3.5 আনার মধ্যে পাচ্ছেন। এই রাজকুমারী আংটি কিন্তু শুধু আপনার ফিঙ্গার রিংটা শুধু আপুরাই পরবে যারা রাজকুমারী। হ্যাঁ, অনেক সুন্দর।
এটা হলো 1 আনা 4 রত্তি আছে। ইয়ারিংটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে 1 আনা 4 রতি আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা 1 আনা 4 রতি, মানে কম ওজনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে।
এটা আছে 2 আনা,
এটা হচ্ছে আমাদের 2 আনা, অনেক সুন্দর।
2 আনা,
এটা হচ্ছে 2 আনা, দেখেন অনেক বিউটিফুল কালেকশন।
2 আনা নেকলেস দেখাবো আমরা এখন,
আচ্ছা, এটা হচ্ছে দেখেন 2 আনার নেকলেস।
শর্ট নেকলেস,
আমরা কিন্তু সব দেখাবো না বক্সের মধ্যে কি কি আছে, মানে স্পেশাল কিছু কালেকশন ভাইয়া আপনাকে দেখাচ্ছে।
মিক্স কালেকশন আর কি।
হ্যাঁ, মিক্সড একদম, অনেক সুন্দর। এরপর আরো কিছু কালেকশন দেখবো।
আমরা দেখাবো লকেট,
Locket, okay, Butterfly locket, খুব সুন্দর।
butterfly locket.
এটা বাটারফ্লাই লকেট, অনেক সুন্দর। কত এটা ওয়েট?
এটা আপনার 5 রত্তি 1 আনার মধ্যে আছে।
5 রত্তি 1 আনার মধ্যে আমাদের হয়ে যাবে।
এটা আছে 1.75 আনা এই ইয়ারিংটা।
এটা হচ্ছে আমাদের 1.75 আনা, দেখেন খুব সুন্দর, 1.75 আনা আছে। ওকে, এরপর আরো কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
এরপর আমরা এটা দেখতে পাচ্ছি 2 আনা 2 রত্তির মধ্যে ইয়ারিংটা।
2 আনা 2 রতির মধ্যে এই কানের দুলটা দেখেন খুব সুন্দর।
তারপর আমরা একটা শর্ট নেকলেস দেখবো, যেটা কিনা
ওয়াও, আমরা একটু শর্ট নেকলেস দেখবো। দেখেন এত সুন্দর 2 আনা 4 রতির একটা শর্ট নেকলেস।
2 আনা 4 রত্তি,
ওয়াও, অনেক সুন্দর।
2 আনা 4 রত্তি মাত্র,
এরপরে এটা হচ্ছে 2 আনা 1 রতি, অনেক সুন্দর 2 আনা 1 রতি।
2 আনা 1 রত্তি, 1 রত্তি। এটা আছে 2 আনা 3 রত্তি,
এটা হচ্ছে 2 আনা 3 রতির মধ্যে।
3 রত্তির মধ্যে
ওকে, অনেক বিউটিফুল। এটা 2 আনা 3 রতির মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
সুই সুতা, স্টার সুই সুতা দেখেন,
আচ্ছা, সুই সুতা এখন দেখবো, স্টার সুই সুতা। ওকে, খুবই সুন্দর, একদম স্টাইলিশ এই কালেকশনটা। ওয়েট কত?
এটা হচ্ছে 2 আনা 3 রত্তি।
2 আনা 3 রতি আছে। আচ্ছা,
তারপর হচ্ছে একটা ব্রেসলেট দেখো, 22 ক্যারেটের হেলিকপ্টার ব্রেসলেট।
ও ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
এটা হচ্ছে 2.5 রত্তি, এই যে লকেটটা,
এটা হচ্ছে 2.5 রতি আছে, অনেক প্রিটি দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা 1.5 আনা আছে।
এটার জোড়াটা একটু দেন তো ভাইয়া, এটা এত সুন্দর, বাট ওয়েটটা এত কম, মাত্র হচ্ছে 1.5 আনায় আমরা পেয়ে যাচ্ছি। গোল্ডফিনিটিতে কিন্তু অনেক অনেক কালেকশন আসছে, হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি দেখেন।
আমাদের কাছে কিন্তু ম্যাজিক দুল চলে আসছে।
ওরে বাবা, এটা কি দেখাচ্ছে, ম্যাজিক দুল ভাইয়া আমাদের দেখাবে এখন দেখেন।
এইটা দেখেন, ম্যাজিক দুলের বিষয়টা হচ্ছে এই যে এইটা হচ্ছে এভাবেও পরা যাবে। আরেকটা ওয়ে হচ্ছে এই যে এখানে একটা রিং আছে, হ্যাঁ রিংটা যে এখানে যাবে, বাস এভাবেও পড়তে পারবে,
ওয়াও, ছোট করেও পড়তে পারবে না? আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু দেখি। এই যে এভাবেও পড়তে পারবেন, আবার আপনারা এভাবেও পড়তে পারবেন।
দুইভাবে ইউজ করা যাবে। অনেক লং ফেন্সি ট্রেন্ডি আর কি।
হ্যাঁ, মানে একদম ট্রেন্ডি একটা দুল, এত লং করেও পড়তে পারবেন।
এটা
আবার আপনার 2 in 1 যে আমাদের কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। ওয়াও, জাস্ট বিউটিফুল একটা কালেকশন দেখেন।
চাঁদ নেকলেস আছে 2 আনা,
চাঁদ নেকলেস আমাদের 2 আনা, ওকে, খুবই সুন্দর, অনেক সুন্দর কালেকশন দেখেন।
এটা আছে 2 আনা ইয়ারিং।
এটা হচ্ছে 2 আনার কানের দুল দেখেন, অনেক সুন্দর।
মোটামুটি আমাদের অনেক কালেকশন আসছে। আমাদের এই যে 1 আনা ঝুমকো ইয়ারিংটাও দেখিয়ে দিচ্ছি।
1 আনার ঝুমকা আছে দেখেন, খুব সুন্দর।
2 আনার মধ্যে আরেকটা নেকলেস আমরা এখন দেখতে পাচ্ছি, এটাও খুব সুন্দর দেখেন।
আচ্ছা, 2 আনার মধ্যে হচ্ছে আমাদের একটা নেকলেস আছে, অনেক সুন্দর।
তারপর পাইপ দুল।
পাইপ দুল এগুলো।
মোটামুটি আমরা অনেক মিক্স কালেকশন আজকে দেখানোর ট্রাই করতেছি, দেখানো পসিবল না, শোরুমে আসবেন, শোরুমে এসে নিয়ে যাবেন।
সো মানে সব দেখাতে পারবো না, একদম কয়েকটা এক্সক্লুসিভ দেখিয়েছে আর কিছু গোপন রেখে দিল।
কিছু গোপন রেখে দিলাম সেটাই।
আপনারা চলে আসবেন হচ্ছে গোল্ডফিনিটি জুয়েলার্সে, এটা হচ্ছে আমাদের গোল্ডফিনিটি জুয়েলার্স।
মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমটা, আপনারা অনলাইনে নিতে পারবেন। 1000 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হচ্ছে। ঢাকাতে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে আছে পরিবহন। অর্ডার কনফার্মের জন্য আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।